পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উগরিদ অঞ্চলের সারঙ্গা উচ্চ বিদ্যালয়ে প্রতিষ্ঠা দিবস পালন করা হলো বেশ জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে। বৃহস্পতিবার বেলা 11টা থেকে এই অনুষ্ঠান শুরু করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পাশাপাশি মেধা ছাত্রছাত্রীদেরকেও পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে নানান বার্ষিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে প্রাক্তন শিক্ষক শিশির কুমার মুখোপাধ্যায় কিছুদিন আগে প্রয়াত হওয়ায় তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এদিন। বিকেল 4টে পর্যন্ত এই অনুষ্ঠান চলবে বলে জানানো হয় স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ বিদ্যুৎকান্তিক মল্লিক, অগ্রদ গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব হাজরা, উপপ্রধান প্রভাত রায়। এছাড়াও ছিলেন কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা, শিক্ষা অনুরাগী মানুষজনের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং স্কুলের সকল ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানের পূর্বে বিদ্যালয়ে পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি অমিয় সরকার। জীবন্ত সরস্বতীর আরাধনার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত আধিকারিকদের সামনে বিদ্যালয়ের প্রয়োজনীয় কিছু দাবি জানান। সেই দাবি মিটিয়ে দেওয়ার আশ্বাস জানান খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম। সকল ছাত্রছাত্রী সহ সকল শিক্ষক শিক্ষিকা এবং উপস্থিত ব্যক্তিবর্গকে শুভেচ্ছা জানান পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। কৃষ্ণ সাহার রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
আজ থেকে 118 বছর আগে 1907 সালের 20শে মাঘ এই বিদ্যালয়ের চারাগাছ রোপিত হয়েছিল, যে প্রতিকৃতি রয়েছে অক্ষয় কুমার মুখোপাধ্যায়ের সৌজন্যে। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অক্ষয় কুমার মুখোপাধ্যায়কে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকের এই মঞ্চ যার প্রতি উৎসর্গীকৃত, মাননীয় শিশির কুমার মুখোপাধ্যায়, যিনি এই বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন ইংরেজি ভাষার শিক্ষক হিসাবে। এছাড়াও উনি দীর্ঘদিন বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদকের গুরুভার পালন করেছেন। ওনার আত্মার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। পরিবারের সকল সদস্যদের, যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকেও আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা জানাই।
118 বছরে বিদ্যালয় পা দিল, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বিদ্যালয় এগিয়ে চলেছে। এই বিদ্যালয় গড়ে তোলার পিছনে সেই সময় যে সমস্ত মানুষ এগিয়ে এসেছিলেন, যারা ভূমি দান করেছিলেন, যারা অর্থ দিয়েছিলেন, শ্রম দিয়েছিলেন এবং পরবর্তীকালে এই বিদ্যালয়কে আরও বড় করার কাজে যারা ব্রতী হয়েছিলেন, সকলকেই সারঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রধান হিসাবে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। আমরা ছোট ছোট পায়ে এগিয়ে চলেছি। বিদ্যালয়ের পড়াশোনার মান খুব উচ্চাঙ্গে বলবো না, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি, তবে উন্নতির অনেক অবকাশ রয়েছে। আমরা চেষ্টা করছি, প্রশাসন আমাদের পাশে আছে। আমরা আশা করছি প্রশাসনের সহযোগিতায় এই বিদ্যালয়কে আমরা এই এলাকার শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা দিতে পারবো। খেলাধুলার ক্ষেত্রে এই বিদ্যালয় আমাদের ব্লক স্তরের গণ্ডি ছাড়িয়ে জেলা স্তরেও বিভিন্ন বিভাগে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে আমাদের ছেলেমেয়েরা।
বাবুর সঙ্গে স্বর্গীয় মানুষ শিশিরবাবু, তিনি অত্যন্ত ভালো মানুষ তিনি ছিলেন, ভালো মনের মানুষ, শিক্ষানুরাগী একজন শিক্ষক ছিলেন। আমি ব্যক্তিগতভাবে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে তার স্বর্গীয় আত্মার প্রতি আমার কৃতজ্ঞতা এবং বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সঙ্গে এই বিদ্যালয়ের যারা মানুষ গড়ার কারিগর, যারা শিক্ষক শিক্ষিকা, যারা শিক্ষাকর্মী বৃন্দ যারা আছেন, সেই সমস্ত গুরুজনদের আমি নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি যাদের কথা না বললেই নয়, মাইক্রোফোন ধরার এই সুযোগটাই আমি পেতাম না, এই মঞ্চটা মঞ্চস্থ বা ফুল দিয়ে সাজানো হতো না, মাইকের আওয়াজ কর্ণকুহরে প্রবেশ করতো না, যদি না আমার সামনে বসে থাকতো আগামী দিনের কাণ্ডারি, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের শিক্ষক, আগামী দিনের ডাক্তার, আগামী দিনের দেশনায়ক, এই ছোট ছোট খুদে ছাত্রছাত্রী যারা আজকের দিনে সব থেকে বড় ভিআইপি আমার সামনে বসে আছে, এই ছোট ছোট ছাত্রছাত্রীরা। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার এই সন্তান সম ছাত্রছাত্রীদের আমার ভালোবাসা জ্ঞাপন করছি, কারণ এই ছাত্র